হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব ট্যাংরা মাছের দারুণ একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের হয়। মাছগুলাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমার এই মাছ রান্না করার জন্য আর লাগবে আলু। আর আলুগুলাকে আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো তারপরে আলুগুলাকে একটু ভেজে নিব।
তো আমি
এখানে আলুগুলা একটু গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই কেটে নিতে পারেন। তো এভাবে আলু কেটে দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি এই মাছটা আলু দিয়ে ভুনা করব। এখন আলুগুলা ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। খুব একটা বেশি ভাজার দরকার নেই। ওই প্যানের মধ্যেই তারপর মাছগুলা ভেজে নিব। আর মাছগুলা এভাবে একটু ভেজে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো তারপর মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো তো এখন মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলা তুলে নিচ্ছি। আর ওই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি দুই তিন টুকরা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি। তো তারপর এর মধ্যে অ্যাড করে দিব পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। তো তারপর এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে তারপর ভেজে রাখা আলুগুলা দিয়ে দিব। আলুগুলা দিয়ে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নিব। বড় ট্যাংরা মাছ কিংবা যে কোনো ট্যাংরা মাছ যদি এইভাবে রান্না করা যায় তাহলে অনেক বেশি ভালো লাগে।
তো আলুগুলা দিয়ে তারপর আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো এভাবে কষিয়ে রান্না করে নিয়েছি।
আলুটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
তো
আমি এখানে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর যে কোনো রান্নায় যদি গরম পানি অ্যাড করা যায় তাহলে যে কোনো রান্নার টেস্টটা কিন্তু ঠিক থাকে। তো তারপরের মধ্যে ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ভাজা মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তো মাছটা দেওয়ার পর তারপর আবারও আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু অনেকবারই আমি ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। তো এইভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। তো যখনই ঝোলটা একদম কমে আসবে তখনই এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আমি রান্না শেষে একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এই জিরা গুঁড়ার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো রেসিপিটা
সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। আর মজার মজার সব রেসিপি পেতে আমার পেজটি লাইক দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।